জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা। দুনিয়াতে জোড়ায় জোড়ায় সৃষ্টি করার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জন্য। আমি মূল আলোচনা করেছিলাম, আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে ইবাদতের জন্য পাঠিয়েছেন, আর ইবাদত সহজ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পরিবার ছাড়া কোনো মানুষ দুনিয়ার বুকে না। যদি একটা ভালো পরিবার থাকে এবং পরিবারের মধ্যে ভালো একজন স্ত্রী যদি থাকে, ভালো একজন স্বামী যদি থাকে, তাহলে ওই পরিবারের মধ্যে আল্লাহর হুকুম পালন করা অনেক সহজ হয়ে যাবে, যে জিনিসটা অন্য একটা পরিবারের ভিতরে হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, খয়রুকুম খয়রুল লিআহলিহি। সকলেই উক্ত মাহফিলে, উক্ত ইন্তেজামে উপস্থিত হতে পেরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলেই বলে আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি আসলে কি আলোচনা করব বুঝতেছি না। বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন, গাজীপুরের সকলের পরিচিত মুখ মুফতি শাইখুল হাদিস মুফতি আনোয়ার শাহ হাফিজাহুল্লাহ এখানে উপস্থিত আছেন। তিনি আদেশ করেছেন, এই জন্য অল্প একটু আলোচনা আমি আপনাদের সামনে করবো ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এ আয়াত আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলে এই আয়াতের উপরে অল্প আলোচনা করবো ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। যে আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানুষকে দুনিয়াতে সৃষ্টি করেছেন মানুষের ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত এটা আসলে জন্মের পর থেকে নিয়ে, যখন একটা মানুষ বালেগ হয়, বালেগ হওয়ার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত হুকুম আহকাম তার উপরে অর্পিত হয়ে যায়। বালেগ হওয়ার পর থেকে নিয়ে একেবারে মৃত্যু পর্যন্ত একটা মানুষের আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমেই পালন করতে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন হুকুম পালন করার জন্য যদি আমি আপনাদেরকে একটু কষ্ট দেই, আপনারা সেই কষ্ট করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কোনো মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে অল্প এক হাত পরিমাণ আগায় আসে, আল্লাহ তার দিকে হেঁটে হেঁটে আসেন। যদি কোনো ব্যক্তি হেঁটে হেঁটে আসে, আল্লাহ তার দিকে দৌড়ায় দৌড়ায় আসেন। সকলে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে একটু কষ্ট দিব আমার আলোচনার সুবিধার্থে, আপনারা একটু কষ্ট করে সাইড থেকে একটু সামনে এসে বসবেন ইনশাআল্লাহ, একটু এসে পড়েন। আর এদিকে যারা আছেন ইনশাআল্লাহ দেখবেন মজমা জমে যাবে ইনশাআল্লাহ। একটু কষ্ট করে একটু সামনে আসে বসলে মাহফিলটা অনেক সুন্দর হবে মাশাআল্লাহ। অনেকে চলে আসছেন মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের আপনাদের এই হরকতকে কবুল করুক, জোরে বলেন আমিন। এই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জান্নাত দিতে পারে কি পারে না? পারে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোন আমলটা কবুল হয়ে যায় এটা বলা যায় না। হয়তো একজন বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা শুনতেছে, তো সে যদি চিন্তা করে যে আমি প্যান্ডেলের ভিতরে এসে বসবো এবং এই উসিলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহ খাতাকে মাফ করে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করতে পারে কি পারে না? পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই জিনিসটা আমাদের মাথায় আগে ঢুকাইতে হবে। যেমন একটা মানুষ এখন যদি বলা হয় যে আপনি খালি গায়ে একটু কি করেন, রাস্তা দিয়ে হাঁটেন, আমাদের ইতস্ত লাগবে না? ইতস্ত লাগবে। কেন? কারণ আমাদের মাথার ভিতরে এই জিনিসটা ঢুকে গেছে যে আমরা খালি গায়ে মানুষের সামনে যাইতে পারি না। আবার অনেকেই দেখেন খালি গায়ে না, হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করে, করে কি করে না? করে। এই যে দুইটা পার্থক্য, এই পার্থক্যের কারণ কি? এই দুইটা পার্থক্যের কারণ হলো একজনের মাথার ভিতরে এই জিনিসটা ঢুকছে যে না, খালি গায়ে আবার মানুষ মানুষের সামনে কিভাবে যায়, এটা তো একটা লজ্জাস্কর ব্যাপার। আরেকজন মানুষ সে হয়তো বা অনেক শিক্ষিত, অনেক বড় লোকের সন্তান, অথবা নিজেও বড় লোক, কিন্তু আমরা দেখতে পাই যে ওই লোক হাফ প্যান্ট পরে বাইক নিয়ে সারা শহর ঘুরে। কেন ঘুরতে পারে? কারণ তার কাছে মনে হয় এটা একটা ফ্যাশন। তার কাছে কি মনে হয়? এটা একটা ফ্যাশন মনে হয়। আজকে থেকে নিয়ে আরো 24 বছর পূর্বে বাংলাদেশে একটা কোম্পানি আবির্ভাব ঘটেছিল। এই কোম্পানির নাম হলো ডেস্টিনি কোম্পানি। আপনারা অনেকেই হয়তো নাম শুনে থাকবেন। এদের অনেক কিছু ছিল, পত্রিকা ছিল, তারপরে ওদের বিশাল বিশাল অফিস ছিল।
তো যে কথাটা বলার উদ্দেশ্য সেটা হলো, এই ডেস্টিনির কর্মকর্তা যারা আছে তাদেরকে আমি ছোটবেলায় দেখতাম একেবারে প্যান্ট শার্ট ইন করা, একেবারে কি বলে টাই টুই লাগিয়ে একেবারে বিশাল মানে সাহেব হয়ে তারা রাস্তাঘাটে চলাফেরা করত। কেন? কারণ হলো তাদের আলোচনার ভিতরে তাদের স্যারেরা এই কথা বলে দিয়েছে যে তুমি কে কি সমাচার এটা দেখার দরকার নাই। আন্নাসু বিল লিবাস, মানুষ চেনা যায় পোশাকের মাধ্যমে। তুমি পোশাক সুন্দর পরবা, মানুষ তোমাকে সম্মান দিবে। এই জন্য তারা ঠান্ডা হোক গরম হোক, এই যে সেনাবাহিনীর লোক আছে না, তারা বিশাল যে পোশাক পরে, এই পোশাকটা কি অনেক সাবলীল পোশাক নাকি অনেক কঠিন পোশাক? কঠিন পোশাক। এরপরে এটা মানুষ পরে, তারা সারাক্ষণ এটা পরে থাকে। কেন? তাদের মাথার ভিতরে এই জিনিসটা ঢুকে গেছে যে আমাদের এই পোশাকটা অল টাইম পরেই থাকা লাগবে। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আমাদের মাথার ভিতর আগে এটা ঢুকাতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি কেন করেছেন। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এটা বলে দিয়েছেন যে আমি মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। যদি দুনিয়াতে আসার পরে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যে সৃষ্টি তাকে করেছে এটা সফল হবে। আর যদি এই ইবাদত না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে সৃষ্টি করলো, এই সৃষ্টির উদ্দেশ্য তার সফল হলো না। আর এই সৃষ্টির উদ্দেশ্য সফল না হওয়ার কারণে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আসলে আমাদের আলোচনার উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মানুষকে একটু জোড়ায় দেওয়া, একটু মানুষ যেন আল্লাহ রাব্বুল আলামিনকে চিনে, যেন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হাকামগুলো জানে। মুআজ্জাজ হাজিরিন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে ইবাদতের জন্য পাঠাইছেন, এটা কি শুধু নামাজ, শুধু রোজা, শুধু হজ, শুধু যাকাত এরকম না, বরং মানুষের জীবনের প্রতিটা ক্ষেত্রে মানুষ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। আর এই ইবাদতের ধারাবাহিকতায় আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ যে জায়গা, সেই জায়গাটা হচ্ছে আমাদের পরিবার। আমি আপনাদের সামনে এই পরিবার কিভাবে ইসলামিক পরিবার হতে পারে এটা নিয়ে সামান্য আলোচনা করব। এর কারণ হলো, একটা মানুষের শরীরের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন একটা হার্ট, যদি হার্ট নষ্ট হয়ে যায় তাহলে ওই মানুষটা আস্তে আস্তে মৃত্যুবরণ করে। ঠিক তেমনিভাবে একটা মানুষের সারা জীবনের মূল যে জায়গা, সেই জায়গাটা হলো তার পরিবার। কথা বলেন ঠিক না বেঠিক?
তার পরিবার। যদি একটা মানুষের পরিবার যদি সুন্দর হয়, তাহলে এই পরিবার থেকে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির জন্ম হবে। একটা পরিবার যদি রাজনৈতিক পরিবার হয়, তাহলে এই পরিবার থেকে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির জন্ম হবে। একটা পরিবার যদি জিহাদি পরিবার হয়, তাহলে এই পরিবার থেকে উসামা বিন লাদেন জন্ম হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আমাদের পরিবারটা আগে সুন্দর হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পরিবারের ব্যাপারে কোরআনের ভিতরে বিভিন্ন জায়গায় অনেক লম্বা চড়া আয়াত নিয়ে আসছেন। আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। ওই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা, ওই সমস্ত মানুষ, ইয়াকুলুনা, যারা বলে, রব্বানা হাবলানা, হে আল্লাহ আপনি আমাদের জীবনে দান করেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আমাদের স্ত্রীদের মধ্যে এবং আমাদের সন্তানদের মধ্যে থেকে এমন স্ত্রী দান করেন এবং এমন সন্তান দান করেন, কুররাতু আয়ুন, যে সমস্ত স্ত্রীদেরকে দেখলে স্বামীদের মন ঠান্ডা হয়ে যায়, এমন সন্তান আপনি দান করেন যে সন্তানের চেহারার দিকে তাকাইলে মানুষের মন ঠান্ডা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া যারা করে তাদের কথা কোরআনের মধ্যে ইরশাদ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এই কথা বলার উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুন্দর একটা পরিবার দিতে চায়, মানুষকে সুন্দর একটা পরিবেশ দিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন এই পরিবারের জন্য এবং এই পারিবারিক ইসলামিক পরিবেশের জন্য কিছু নিদর্শন এবং কিছু বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এক নাম্বার বিষয়, আমি আপনাদেরকে ইসলামিক পরিবার বলতে কি বোঝায় ওই বিষয়ে সামান্য ধারণা দিব। মুআজ্জাজ হাজিরিন, ইসলামিক পরিবার বলতে হলো ওই পরিবার যে পরিবারের ভিতরে সকলেই আল্লাহ রব্বুল আলামিনের হুকুম এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলে। জোরে বলেন সুবহানাল্লাহ।
একটা পরিবারের ভিতরে বাবা থাকে, মা থাকে, ভাই বোন থাকে, সন্তান আদি থাকে, স্বামী স্ত্রী থাকে। যত মানুষ পরিবারের মধ্যে বসবাস করে, প্রত্যেকটা মানুষ যদি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী চলে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী চলে, সুন্নাহ অনুযায়ী চলে, একটা পরিবার যখন সকলেই মিলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা মতো চলে, ওই পরিবারটাকে ইসলামিক পরিবার বলা হয়। ওই পরিবারটাই ইনশাআল্লাহ আশা করা যায় বিনা হিসাবে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এই পরিবার আমরা কিভাবে গঠন করব? এই পরিবার গঠন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কয়েকটি শর্ত আরোপ করেছেন। এই সমস্ত শর্তগুলো যদি আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে পারি, আশা করা যায় আমাদের পরিবার ইসলামিক পরিবার হবে। আর কোন ব্যক্তির পরিবার যদি ইসলামিক পরিবার হয়ে যায়, যদি রাসূলের আদর্শে আদর্শিত পরিবার হয়ে যায়, তাহলে তার এই ছোট্ট ঘরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। মুআজ্জাজ হাজিরিন, আমাদের পরিবারকে জান্নাতের টুকরা করার জন্য এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ দিয়েছেন, সেই আদেশ হলো পরিবারের মধ্যে মা বাবা যারা থাকবে, মা বাবার উপরে এক নাম্বার দায়িত্ব হলো এই পরিবারের যারা দায়িত্বশীল, এই দায়িত্বশীলেরা যারা ছোট ছোট বাচ্চা আছে, ওই সমস্ত সন্তানদেরকে এক নাম্বারে তারা কোরআনের শিক্ষা দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা লুকমানের একটি আয়াত উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করে বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সবার প্রথম তার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মানুষের জীবনে সবচাইতে বড় অর্জন হলো ওই মানুষটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে এক হিসেবে গণনা করবে, আল্লাহর সাথে কোনো মানুষকে শরীক করবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সমস্ত গুনাহ ক্ষমা করে দিব, কিন্তু আমার সাথে যদি কেউ শরীক করে আমি তার গুনাহ কোনোদিন ক্ষমা করব না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে যে শিক্ষা দিয়েছেন, এটা আল্লাহর কাছে বড় পছন্দনীয় হয়ে গিয়েছিল, যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘটনা কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের 2 নাম্বার যে হুকুম তিনি করেছেন তার সন্তানকে, ওইটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে আদেশ করে দিলেন, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবা পিতা মাতার সাথে অবশ্যই অবশ্যই ভালো আচরণ করবা। যদি পিতা মাতা তোমার উপরে কোনো কারণে রাগান্বিত হয়ে যায়, তাহলে এতটুকুই তোমার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বরে বলে দিয়েছেন, পরিবারের মধ্যে ছোট ছোট বাচ্চা যারা আছে তাদেরকে আল্লাহর একত্ববাদের ব্যাপারে শিক্ষা দেওয়া লাগবে। যখন ছোট অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের শিক্ষা তার মনের ভিতরে গেঁথে যাবে, সারা জীবন পর্যন্ত যতই নাস্তিক্যবাদের হাত ছানি আসুক না কেন, কোন নাস্তিক্যবাদের হাতছানি ওই ছোট বাচ্চার কোমল অন্তরকে বিচলিত করতে পারবে না। মুআজ্জাজ হাজিরিন, 1 নম্বরে পরিবারের ভিতরে বাচ্চাদেরকে 1 নম্বরে আল্লাহর একত্ববাদের ব্যাপারে শিক্ষা দেওয়া লাগবে। তাদেরকে এটা বুঝাইতে হবে, তোমার বাবা খাওয়ায় না, তোমার বাবার চাকরি তোমাকে খাওয়ায় না, তোমার রিজিক দাতা একমাত্র আল্লাহ। আরো জোরে বলেন, রিজিক দাতা কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। মুআজ্জাজ হাজিরিন, আমি অনেক সংক্ষেপে আলোচনা করব। 1 নাম্বার বিষয় হলো যে বাবা মার উপরে দায়িত্ব হলো সন্তানদেরকে কি করা? আল্লাহর একত্ববাদের শিক্ষা দেওয়া, ভালো বিষয়গুলো শেখানো এবং যেগুলা ভালো কাজ এগুলা করতে বলা, যেগুলো খারাপ কাজ এগুলা করা থেকে নিষেধ করা। 2 নাম্বার একটা পরিবারের ভিতরে থাকে হচ্ছে স্বামী স্ত্রী। বাবা মার পরে কে থাকে? স্বামী স্ত্রী থাকে। এই স্বামী স্ত্রীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের মধ্যে বলেন যে আমি প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে বুঝে রাখো, তোমরা মাথার ভিতরে ভালো করে কোরআনের অনুশাসনগুলো, কোরআনের আলোচনাগুলো মাথার ভিতরে ভালো করে ঢুকায় রাখবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে মানুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা।
দুনিয়াতে জোড়ায় জোড়ায় সৃষ্টি করার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জন্য। আমি মূল আলোচনা করেছিলাম, আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে ইবাদতের জন্য পাঠিয়েছেন, আর ইবাদত সহজ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পরিবার ছাড়া কোনো মানুষ দুনিয়ার বুকে না। যদি একটা ভালো পরিবার থাকে এবং পরিবারের মধ্যে ভালো একজন স্ত্রী যদি থাকে, ভালো একজন স্বামী যদি থাকে, তাহলে ওই পরিবারের মধ্যে আল্লাহর হুকুম পালন করা অনেক সহজ হয়ে যাবে, যে জিনিসটা অন্য একটা পরিবারের ভিতরে হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, খয়রুকুম খয়রুল লি আহলিহি ওয়া আনা খয়রুন লি আহলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তোমাদের মধ্যে নারী হোক অথবা পুরুষ হোক, ওই ব্যক্তি সবচাইতে ভালো যে তার সঙ্গীর কাছে ভালো। একজন স্বামী ভালো না খারাপ এটার সার্টিফিকেট দিবে তার বউ। একজন বউ ভালো না খারাপ এটার সার্টিফিকেট দিবে তার স্বামী। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুনিয়াতে স্পষ্ট করে আমাদেরকে বলে দিয়েছেন, খয়রুকুম খয়রুল লিআহলিহি, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি তার বিবির কাছে ভালো, ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলেন, ওয়া আনা খায়রুল লিআহলি, আর আমি আমার সকল বিবিদের কাছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জামাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, একটা পরিবারকে সুন্দর করার জন্য, একটা পরিবারকে ইসলামিক পরিবার করার জন্য স্বামীরও অনেক দায়িত্ব রয়েছে এবং একজন বউয়েরও অনেক দায়িত্ব রয়েছে। যদি স্বামী তার দায়িত্ব পালন না করে, না করার কারণে যদি পরিবারটা ইসলামিক পরিবার হতে না পারে, পরবর্তী প্রজন্ম যতদিন পর্যন্ত অনইসলামিক পরিবারের উপরে চলবে, এই গুনাহটা নিঃসন্দেহে তারা ভোগ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এবং সরওয়ারে কায়নাত তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, তোমরা পরিবারের মধ্যে ভালো আচরণ করবা। যদি পরিবারের মধ্যে তোমরা ভালোভাবে আচরণ করো, যদি ভালোভাবে পরিবারের সাথে চলো, যদি পরিবারটাকে ইসলামিক পরিবার করতে পারো, সন্তানদেরকে ইসলামিক শিক্ষা দিতে পারো, যদি তোমরা ঘরের ভিতরে নামাজের পরিবেশ কায়েম করতে পারো, যদি তোমরা তোমাদের মা বাবার খেদমত করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য খুশি হয়ে তোমাদের পরিবারটাকে ইসলামিক পরিবার করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমার সামান্য আলোচনার মধ্যে আমি যে বিষয়টা বুঝাইতে চাই সেটা হলো, আমরা প্রত্যেকটা মানুষ আমরা সারা দুনিয়ার কাজ করি। সারা দুনিয়ার কাজ হলো একদিকে, আর আমাদের পরিবারটা হলো আরেকদিকে। যদি আপনি পরিবার ঠিক করতে পারেন, তাহলে ইচ্ছায় অনিচ্ছায় আপনার ইসলামের উপরে চলতেই হবে। আর পরিবার যদি খারাপ হয়ে যায়, ইচ্ছা করলেও আপনি ইসলামের উপরে স্বাচ্ছন্দ্যে চলতে পারবেন না। এই জন্য আমাদের পরিবারকে ঠিক করতে হবে। সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আমাদের পরিবারটাকে ইসলামিক পরিবার করার জন্য তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।